বাসায় এসে সে টোটালি আমার সাথে দু কথা বলতো যে না না তোমাকে সাইনিং দিয়ে দিবে, যেহেতু আমি বাসাতেই থাকতাম, আমি সাইনিং দিয়ে দিবে, তো কোন ডিরেক্টর?
আচ্ছা।
আচ্ছা খোকন ভাই।
শাকিব খানের প্রিন্স সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পেতে না পেতেই ব্যাপক হইচই।
তখন সে আর্টিস্টের সাথে হিউজ কাজ করে এবং ও ফিল করায় যে হিউজ কাজ করার মধ্যে দিয়ে তার সাথে একটু ছোটখাটো কিছু মানে খারাপ কথাবার্তা বা একটু রিউমার ছড়াক, তাতে করে সিনেমা হিট করবে। যেমন আমি বলি দুই হাজার বারো সালে কিন্তু আমি টোটালি বসা ছিলাম।
আর অপু বিশ্বাস বললেন এই সিনেমা নাকি হিটই করবে না।
আমি জানি না ওর কি ধরনের চিন্তাধারা থেকে এগুলো করে। সেটা হচ্ছে যে কোনো আর্টিস্টের সাথে যদি ওর সিনেমা হিট হয়ে যায়, বাসায় এসে সে টোটালি আমার সাথে দু কথা বলতো যে না না তোমাকে সাইনিং দিয়ে দিবে। যেমন আমি বলি দুই হাজার বারো সালে কিন্তু আমি টোটালি বসা ছিলাম, একদম বারো থেকে তেরো পর্যন্ত। তখন কিন্তু সে সারার সাথে পনেরোটা সিনেমা কাজ করেছে টানা। প্রিয়া আমার প্রিয়া যখন হিট হয়ে গেল তখন কিন্তু ওর সাথে পনেরোটা ছবি পরপর সাইন করল। ইনফ্যাক্ট যেহেতু আমি বাসাতেই থাকতাম, আমি সাইনিং দিয়ে দিবে, তো কোন ডিরেক্টর?
আচ্ছা।
আচ্ছা খোকন ভাই। আচ্ছা আমি খোকন ভাইকে ফোন করতাম, খোকন বলতো না ভাইয়া আমি তো এখনো ওই ছবি নিয়ে কথা হয়নি, দেখছি।
তুমি অফ হয়ে গেলে।
স্টোরি যাকে বলে যে যত কিছুই হোক তাল গাছটা আমার যেমন, যত কিছুই হোক মাই কেরিয়ার থাকতে হবে। যেহেতু আমি তখন খোলা খাতা, তখন সে আর্টিস্টের সাথে হিউজ কাজ করে এবং ও ফিল করায় যে হিউজ কাজ করার মধ্যে দিয়ে তার সাথে একটু ছোটখাটো কিছু মানে খারাপ কথাবার্তা বা একটু রিউমার ছড়াক, তাতে করে সিনেমা হিট করবে।
অপু বিশ্বাসকে সাংবাদিকরা প্রশ্ন করেন আপনাকে নিয়ে সবাই কেন ট্রোল করে? উত্তরে অপু বিশ্বাস বলেন,
যে মানে নীরবেই সহ্য করেন আমরা দেখি মোট কথা। আসলে এটার কারণটা কি? নীরবে সহ্য করার কারণ?
যারা অনেক বড় মাপের মানুষ তাদেরকে নিয়ে ট্রোল হয়। আমাদের দেশের রাষ্ট্রনায়ক অনেকেই আছেন, তাদেরকে নিয়ে অনেক ট্রোল হয়, তাদের ড্রেস বিকৃতি করে, চেহারা বিকৃতি করে, বিভিন্ন জায়গায় বসিয়ে দেয়। মিথ্যা তো বলতে জানি না, তাই যা বলি আমার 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 মনে হয় যে ক্যামেরার পেছনে মানুষ যারা আছেন বা দর্শক আছেন, প্রায় মানুষের শুনে অপু বিশ্বাস অনেক সহজ সরল এবং খোলা খাতা। তো সব জায়গা থেকে হচ্ছে তাদেরকেই করে যাদের পরিচিতি আছে, যাদের পেজ ফেস বেশি পরিচিতি, তাদেরকে করে তারা কন্টেন্টটা তৈরি করলে ভাইরাল হয় বা মানুষের কাছে পৌঁছায়, তার জন্য আমাকে করে।
যদিও খবরটি এখনও কেউ নিশ্চিত করতে পারেনি। ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন।
আমি আমার কিছুদিন আগে আমার নতুন।